সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মেয়ে, এই আমার গায়ে ঘাম ছুটতেছেন কেন? দেখতে শুনে ঘাম ছুটতে পারেন না? চাত্ত সব অকাজের ঢেকি। একটা সরে সরেয়া রসই দীর্ঘই এ ও ও কি হর্ষাই হস্য দীর্ঘ কা খা গা ঘা ইউ সা সা বড সা ভা ঝ ঝ সা পা ঠা বা ভা মা ভা দুই ডেয়া। হ্যাঁ, গরমের জ্বালা অতিষ্ঠ হয়ে যাইতেছে জীবন। ইস, এত সুন্দর পানি পড়তেছে রে, মনে হইতেছে ফ্রিজ থেকে পানি ঢালতেছে কি। আর কতক্ষণ থাকতে হইছে কি কর তিন ডেয়া। গরম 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 গরম। ওই সাইডটা
No, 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 no.
গরম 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 গরম, কি গরম রে, এত গরম পড়ছে রে, গরম গরম, এত গরম পড়ছে রে, গরম। পাঁচটা গরম, ইস গরম, কি গরম রে, উফ কি গরম রে, ইস গরমে জ্বালায়। ছয়টা গরম গরম, এত গরম পড়ছে রে, আরে গরম, কি গরম পড়ছে রে। সাতটা। আজ এই দিকে পাইছি খারাপ, আজ আমি আইতেছি, গোসল করবো আজকে। গরম গরম, ইস, পানির নিচে তো গরম, ইস এত ফুটেন পানি, ঠান্ডা পানি ফুটেন হয়ে গেছে। ইস, একটাও শান্তি নাই, দিঘিত নামিও শান্তি নাই, দূর তিরিগা আর কই যামু। হ্যাঁ, এই গরমের জ্বালায় আর বাঁচি না আমি। ইস, গরম রে, গরম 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 লাগছে, গরম। আড্ডা।
গরম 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 গরম। নয়ডা। গরম গরম, আরে এত সুন্দর পানি, গরম রে, এত গরম পড়ছে, আহ গরম, আহ গরম, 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 গরম। দশটা। এত গরম পড়ছে রে, গরম, ওহো, গরমের জ্বালার বাঁচছি না, গরম গরম, মোর জীবন অতিষ্ঠ হইতে আছে, এত গরম পড়ছে চারদিকে, মোর জীবন ঘামতে পারায়। আরে গরমের জ্বালা সহ্য করতে পারছি না, এত গরম পড়ছে, গরম, আহা এত গরম পড়ছে রে, ইস গরম, আরে এত গরম পড়ছে, ইস চারদিকে শুধু গরম আর গরম, গরম, ইস কোন যাব, কই যাব আর, যেখানে যাই সেখানে শুধু গরম আর গরম, ইস গরম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অবুঝ টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সেই সাথে যেগুলা মানুষ আজকে অতি গরমের তৃষ্ণার জ্বালায় আজকে পানিতে নেমে হাবুডুবু খাইতেছে, সে মানুষকে আমি দেখতে পাচ্ছি, আমার আশেপাশে রয়েছে সে মানুষকে দেখতে পাচ্ছি। ওরে বাবারে বাবা, যেখানে যে অবস্থায় পেয়েছে সেই অবস্থায় রয়েছে, দেখতে পাচ্ছি। এদের অবস্থা দেখে আমাকে পালায় যেতে ইচ্ছে করতেছে। আরে এরকম অবস্থা গরমের জ্বালায়, সামান্য একটু গরম পড়ছে বলে এরকম অবস্থা এদের। যাই আগে হেসুকে খাইয়ে আসি।
No, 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 no.
আহ, হঠাৎ বৃষ্টি কোথা থেকে এলো? ইস, ও এত সুন্দর পানি, ইস হঠাৎ বৃষ্টি। এই মিয়া, এই তুই আমার মুততে দিতেছিস? হ্যাঁ এই মিয়া, তুই আর কি পাইছিস আমার গায়ে মুততে দিতেছিস কেন? অতি জায়গা নাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একজন ব্যক্তি দেখতেছি মুতু করতেছি। চুপি চুপি ভাই, ভিডিওটা একবার ওই পাশে ঘুরি দেখা লাগে কে করতেছে। খারান খারান, হিসু করতেছে। একজন মানুষ রেস্ট নিচ্ছে, তার গায়ে আবার উল্টায় হিসু করতেছে আর একজন কাণ্ড এটা কপাল।
হয়তো সে রাগ হয়েছে, আমাকে এখান থেকে তাড়াতে বলতেছে। যাই হোক, আমি এখান থেকে ভাগি, নয়তো মেরে দেবে শালা। ও গরম, এত গরম, আরে এত গরম পড়ছে, ও গরম, ইস এত গরম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতেছি গরমে অতিষ্ঠ হয়ে তারা এদিক সেদিক লাফালাফি করতেছে, ছুটাছুটি করতেছে আর বলতেছে যে গরম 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 চলে আসছে, রোদের তাপ বোঝা একশো ডিগ্রি পার হয়ে গেছে, এজন্য এরা লাফালাফি করতেছে। আপনারাও কি তাই? হতে পারে আপনারাও এরকম করতেছে। তাই বলতেছি, বাসায় ফ্রিজ আনুন, নিয়মিত ঠান্ডা পানি পান করুন, অল্প একটু খাবেন, বেশি পানি খেলে সর্দি কফ কাশি লাগতে পারে। যাই হোক ভাই, দেখা হবে নতুন নেক্সট বিনোদন নিয়ে। আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে দেবেন। আজকের মতো এই বিনোদন এখানে শেষ করছি। আগামী পর্বে দেখা হবে নতুন নেক্সট বিনোদন নিয়ে। বাই বাই, পাশে থাকবেন।